চার দিন ধরে মুখে কৌটা আটকানো অবস্থায় ঘুরে বেড়াচ্ছিল পথ কুকুর। পরিবেশ প্রেমীদের তৎপরতায় অবশেষে স্বস্তি পেল কুকুরটি। ডুয়ার্সের মাল মহকুমার দক্ষিণ ওদলাবাড়ি এলাকার ঘটনা। জানা গেছে, গত রবিবার থেকে একটি মা কুকুরের মুখে কৌটা আটকানো অবস্থায় দেখতে পান স্থানীয় বাসিন্দারা। স্থানীয়রা কুকুরটির মুখ থেকে কৌটো বের করার চেষ্টা করলেও পারেননি, যে কারণে মুখে কৌটো নিয়েই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল কুকুরটি। এরপর স্থানীয় বাসিন্দারা বৃহস্পতিবার খবর দেন স্থানীয় পরিবেশ প্রেমী সংস্থা ন্যাসের সদস্যদের। এরপর পরিবেশ প্রেমী সংগঠনের সদস্যরা সেখানে পৌঁছে কুকুরটির খোঁজ চালায়। সকালে খোঁজ না মেলায় ফের দুপুরের পর খোঁজ চলে কুকুরটির। অবশেষে কুকুরটিকে দেখতে পেয়ে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় একটি মশারি দিয়ে কুকুরটিকে আটকান পরিবেশ প্রেমীরা এবং এরপর কুকুরটির মুখ থেকে প্লাস্টিকের কৌটোটি বের করা হয়, আর যার ফলে চার দিন পর স্বস্তি পায় কুকুরটি। এদিকে স্থানীয় বাসিন্দারা আরও জানান যে কুকুরটির ছিল মা কুকুর এবং চার দিন ধরে ঠিকমতো না খাওয়ার কারণে কুকুরটির চারটি বাচ্চার মধ্যে একটি বাচ্চার মৃত্যু হয়েছে। আর অবশেষে পরিবেশ প্রেমীদের তৎপরতায় এদিন কুকুরটি স্বস্তি পাওয়ায় খুশি পশু প্রেমীরা। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
কুকুরটা নাকি রোববারে মুখের মধ্যে কোনো একটা কৌটা ঢুকে গেছিলো, প্লাস্টিকের কৌটা। তো রবি, সোম, মঙ্গল, বুধ, আজকে বৃহস্পতি, আজকে আমাদের এনজিওকে খবর দেয়। আমাদের এনজিও হচ্ছে ন্যাস, Odlabari nature and adventure society.
হুম।
তো সেখানে খবর দেওয়ার পরে আমরা আজকে চারজন মিলে এসলাম এখানে। আমি, পূর্ণেন্দু ঘোষ, নাফসার আলী, প্রণব মজুমদার আর একজন আমাদের সঙ্গসাথী ছিল, তারা এসে এসে আমরা সবাই মিলে তিন চার ঘন্টা ধরে দৌড়াদৌড়ি করে কুকুরটাকে খুব কষ্টে মশারির মাধ্যমে ফাঁসিয়ে তারপর ওকে রেস্কিউ করি, জল খাইয়ে ছেড়ে দিলাম। এখন মুখে একটা প্লাস্টিকের কৌটা ঢুকেছিল, কোনো খাবার মনে ছিল, খেতে গিয়ে মুখ ঢুকে গেছে আর বের করতে পারছিল না।
কি ঢুকে গেছিল মুখে?
আজকে পাঁচ দিন পরে আমরা তাকে রিলিজ করলাম। বলবো এটুকুই যে আপনারা যেখানে সেখানে এরকম যত্রতত্র কৌটো ফেলবেন না, যাতে খাবার থাকে। কেন ওরা খাবার লোভে খেতে যায়, কিন্তু ওরা বুঝতে পারে না যে ওরা ট্র্যাপ হয়ে যাচ্ছে বলে। তো আপনার আমরা চাবো যে আপনারা যাতে এসব জিনিস একটু সাবধানে করবেন, যাতে এসব বন্যপ্রাণী আর না ফাঁসে।
আপনার নাম?
আমার নাম পূর্ণেন্দু ঘোষ, ন্যাসের ভাইস সেক্রেটারি।